আসসালামু আলাইকুম। ফ্রান্সে কাজের সংবাদ নয়ন এনকের সাথে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, কারণ কাজের অনেকেরই প্রয়োজন এবং তারা পাচ্ছে না এবং অ্যাপ্লাই করার সুযোগটাও পাচ্ছে না। এর কারণে বেশি বেশি শেয়ার করে দেবেন। প্রথমত প্যারিসের সাথেতে এক ভাগাশ্রীতে একজন কাজের লোক প্রয়োজন হবে, সেখানেতে সিডি কন্ট্রাক্টে কাজটা হবে। দুদিন ছুটি থাকবে আপনাদের, বারো ইউরো প্রতি ঘন্টাতে নেট আপনাদের বেতনটা হবে এবং যদি কিনা টিপস পান সেটা আপনাদেরই থাকবে। এখানে যে ইমেল অ্যাড্রেসটা দেখছেন সেখানে আপনাদের সিভিটা পাঠিয়ে যোগাযোগ করতে পারেন তাদের সাথে। প্যারিস আটে ম্যাডলেন শহরেতে দেখা যাবে একজন শেফের প্রয়োজন হবে। সেটি কন্ট্রাক্টে এক্সট্রা হিসাবে তারা নিবে। আপনাদের ট্যুরিস্টিক প্লেস ওইখানেতে সেখানেতে কাজের লোক প্রয়োজন হবে। এখানে টেলিফোন নাম্বারটা রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারবেন তাদের সাথে, দ্রুত যোগাযোগ করলে পরে ভালো হবে। প্যারিস আটেতে একটা পাতিশ্রীতে লোক প্রয়োজন হবে। দুই দিন আরও একদিনের অর্ধেক দিন ছুটি থাকবে আপনাদের। কাজ করতে হবে রবিবার দিন রাত থেকে শুরু করে বৃহস্পতিবার দিন রাত পর্যন্ত। এখানে যে ইমেল অ্যাড্রেসটা দেখছেন এবং টেলিফোন নাম্বারটা দেখছেন, ইমেল অ্যাড্রেসে আপনারা আপনাদের সিভিটা পাঠিয়ে দিতে পারবেন এবং এবং টেলিফোনে যোগাযোগও করতে পারবেন। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন যাতে করে এই সকল তথ্য সবাই জানতে পারে। আসসালামু আলাইকুম।